সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি pradip kumar মণ্ডল, তোমাদেরই প্রিয় প্রদীপ স্যার। তো আজকে তোমাদের সাথে দশম শ্রেণীর গণিত বিষয়ের, সাধারণ গণিত বিষয়ের অনুশীলনী ৫.১ নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই অধ্যায়ের কিছু সমস্যাগুলো তোমাদেরকে সমাধান করে দেব। চলো সবচেয়ে সহজ করে দিই এই অধ্যায়টা তোমরা কিভাবে সমাধান করবে তার একটা মোটামুটি একটা ধারণা দিয়ে দিই। কিছু কিছু অঙ্ক আমরা সমাধান করব যেগুলো এই চ্যাপ্টারের খুব গুরুত্বপূর্ণ, বিভিন্নবার পরীক্ষায় আসে, সেই প্রশ্নগুলো সমাধান করব এবং যে প্রশ্নগুলো সমাধান করলে তোমরা মোটামুটি সব প্রশ্নেরই অ্যান্সার দিতে পারবা এবং এই অধ্যায় থেকে যেই এমসিকিউগুলো আসবে সেগুলো তোমরা অ্যান্সার করতে পারবে। তো চলো শুরু করি। প্রথম প্রশ্নটা হচ্ছে আমাদের এই অনুশীলনী ৫.১-এর ৩ নম্বর প্রশ্ন। তো ৩ নম্বর প্রশ্নটা আছে হচ্ছে এরকম, আমাদের ৩ নম্বর 4/2x + 1, তার সাথে আছে প্লাস 9/3x + 2, 9/3x + 2 equal 25 by আমাদের আছে হচ্ছে 5x + 4, 5x + 4। তো আমাদের এই অঙ্কটি এরকম যে 4/2x + 1, 4/2x + 1 plus 9/3x + 2 equal 25/5x + 4। তো এইটা আমরা কি করব, সমাধান করব। সমাধান মানে এখানে যে চলরাশি আছে, অজ্ঞাত রাশি বা চলরাশি, তার আমরা মান নির্ণয় করব। তো কি করে করব এই প্রশ্নটার সমাধান? দেখো, এই প্রশ্নটার সমাধান করার জন্য আমাদেরকে একটা কৌশল অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে এই পার্টের সাথে এইখান থেকে একটা পার্ট আলাদা করব, সেটাকে এর কাছে আনবো এবং আরেকটা যেটা পার্ট থাকবে সেটাকে এইটাকে ওর কাছে নিয়ে যাব, গেলে আমাদের ক্যালকুলেশনটা সহজ হবে। তো এটা কিভাবে করব, এইটা দেখো, যখনই তোমরা এই ধরনের প্রশ্ন দেখবা তখনই তোমরা কি করবা, এই যে 4 মানে প্রথম যে পার্টটার সাথে আমরা ওইখান থেকে একটা পার্ট করে ওটার একটা অংশ এইটাকে আনতে চাচ্ছি, ওটার আংশিক ভগ্নাংশ করে এখান থেকে সেটা এর কাছে আনতে চাচ্ছি, সেটাকে কি করব, তো এটার কাছে আনার জন্য কি করব, এই যে এর লবটা আছে সেই লব দিয়ে এর হরের চলকের সাথে যেই সহগটা আছে এখানকার সহগের সাথে গুণ করব। তাহলে আমরা পাচ্ছি কত, 4 5 20। তো তাকে ভাগ দিব এর নিচেই হরে যেই সহগটা আছে চলকের সাথে যে সহগটা আছে সেটা দিয়ে, অর্থাৎ 2 দিয়ে এটাকে ভাগ করব। তাহলে কি পাচ্ছি আমরা 10। তো এইটা হচ্ছে কি, এই যে 10 হবে একটা পার্ট এখানকার, কীরকম হবে আমরা লিখি, দেখো 4/2x + 1 plus 9/3x + 2 equal 10/5x + 4 plus, তাহলে 25-এর মধ্যে আমরা 10 লিখলাম, বাকি থাকছে কত 15। তো 15/5x + 4।
এইটা করার সুবিধাটা হচ্ছে যখনই আমরা এই যে পার্টটাকে কার সাথে তুলনা করে করলাম, এটার সাথে মিল রেখে যখনই আমরা এই পার্টটাকে এর কাছে আনবো এবং এটাকে যখন ওর কাছে পাঠাবো তখন আমাদের ক্যালকুলেশনটা সহজ হয়ে যাবে। চলো দেখি কিভাবে ক্যালকুলেশনটা করতে হয়। তাহলে 4 by 2x plus 1, এইখান থেকে তোমরা জানো সমান সমানের ডান দিক থেকে বামে বা বাম দিক থেকে ডানে কোনো একটা পার্টকে নিয়ে আসলে পরে সেটার সামনের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে এখানে। তাহলে এটার প্লাস চিহ্নটা এখানে হয়ে যাচ্ছে মাইনাস। তো minus 10 by 5x plus 4 equal 15 by 5x plus 4। আর এই যে এইটা এবার ওর কাছে নিয়ে যাব ডান পাশে, তাহলে প্লাস থাকলে হয়ে যাবে কি মাইনাস 3x plus 2। তো এরকম এখন আমরা কি করব, দুই পাশে লসাগু করব ভিন্ন ভিন্নভাবে। তো এই পাশে লসাগু করলে কি হয়, 2x plus 1 into 5x plus 4, আর ওই পাশে লসাগু করলে কি হচ্ছে, এই দুটাই হবে লসাগু, তাহলে 5x plus 4 into 3x plus 2। তো এ পাশে লসাগু আমরা করি, তার মানে এটা দিয়ে এটাকে গুণ করে এখানে লিখবো 4 5 4 20x plus 16। এবার এই মাইনাস 10 দিয়ে এটাকে গুণ করে লিখবো মাইনাস 20x প্লাসে মাইনাসে মাইনাস 10। এই ক্ষেত্রে আবার কি করবো, এটাকে 3 5 3 15 45, 45 হচ্ছে 45x, sorry 45x, তারপরে প্লাস 15 দুগুণ 30, আর এটা দিয়ে যখন গুণ করবো মাইনাস 9 দিয়ে এটাকে গুণ করবো মাইনাস 45x মাইনাসে প্লাসে মাইনাস 36, 4 9 36। তো দেখো আমরা যে জন্য করেছি কাজটা সেটা হচ্ছে এই যে 20x minus আর প্লাস 20x কেটে গেল, আবার এখানে মাইনাস 45x আর প্লাস 45x কেটে গেল। এই যে এইটা কাটার জন্য আমরা এই কাজটা করলাম। তো আমরা উপরে একটু মিশিয়ে দিই। তো দেখো তারপরে কি লিখবো আমরা, এখানে 16 থেকে 10 বাদ দিলে আমরা পাচ্ছি 6 বাই, আরেকটা জিনিস হচ্ছে এই যে 5x plus 4 দুইটারই লসাগু আকারে হরে আছে, তাহলে কি করতে পারি আমরা উভয় পক্ষকে এই 5x plus 4 দ্বারা গুণ করতে পারি। আমরা যখনই নিচের ভগ্নাংশের নিচের জিনিস তাড়াবো উভয় পক্ষ থেকে, তখন আমরা কি করব, গুণ করব। উভয় পক্ষকে সেই সংখ্যাটা বা রাশিটা দিয়ে আমরা কি করব, গুণ করব। আর যদি ভগ্নাংশের লব থেকে কিছু তাড়াতে চাই তাহলে কি করবো, ওটাকে কাটার জন্য কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমরা কি করব, এই যে 5x plus 4 দুটার মধ্যে মিল দেখতে পাচ্ছি, এটা দ্বারা কি করবো, উভয় পক্ষকে গুণ করব। তো আমরা অটোমেটিক এটাকে সরিয়ে দিই, দেওয়ার পরে আমরা কি লিখতে পারি 6 বাই, তাহলে থাকছে আমাদের এখানে 2x plus 1 আর ইকুয়াল ওই পাশে থাকছে 36-এর থেকে আমরা 30 বাদ দেবো, তাহলে মাইনাস 6 বাই হচ্ছে এটা চলে যাচ্ছে, তাহলে কি হচ্ছে 3x plus 3x plus 2। তো এখন আমরা কি করব, এই 6 দিয়ে উভয় পক্ষকে এবার যখন আমরা লবের জিনিস তাড়াবো তখন কি করব, এবার আমরা কি করব, ভাগ করব। তাহলে ভাগটা করলে 1 by 2x plus 1 equal minus 1 by 3x plus 2।
তো এখন দেখো, এখন কি করব, এই আড়াআড়ি গুণ করব। তাহলে আড়াআড়ি গুণ করলে 3x plus 2 equal minus দিয়ে মাইনাস 1 দিয়ে যখন এটাকে গুণ করবো মাইনাস 2x minus 1। তো এখন আমরা এক্সগুলো যার মান বের করতে চাচ্ছি বা যে চলরাশির মানটা আমরা নির্ণয় করতে চাচ্ছি তাকে আমরা কি করব, বামে আনবো। 3x minus, তাহলে মাইনাস 2xটাকে এবার আনলে কি হচ্ছে plus 2x equal minus 1, এই 2টা ওপার নিয়ে গেলে আমরা পাচ্ছি মাইনাস 2 ইকুয়াল 5x বা 5x equal minus 3, অতএব x equal পাচ্ছি আমরা মাইনাস 3/5। তাহলে অতএব আমরা লিখতে পারি নির্ণয় সমাধান x সমান মাইনাস 3/5। এটা আমরা অ্যান্সারটা পেলাম। তো দেখো, যখনই তোমরা এই ধরনের জিনিস, এই ধরনের সমাধান দেখবা, প্রশ্ন দেখবা, তখনই কিন্তু এই সিস্টেমে, অর্থাৎ একটা পার্টের লব দিয়ে আরেকটা পার্টের কি করবা, ওই ডান পাশের ওই সংখ্যাটা যে সংখ্যায় থাক সেই সংখ্যার কি করবা, হরে যেটা থাকবে চলরাশি তার সহগকে গুণ করবা। করার পর যেটা পেলা সেটাকে কি করবা, ওই যেই পার্টের সাথে আমরা তুলনা করছি বাম পক্ষের সেই পার্টের হরে কি আছে সেই হরটা, হরের চলকে কি আছে, চলকের সাথে সহগ কি আছে সেই সহগ দিয়ে ওটাকে আমরা ভাগ করব। ভাগ করলে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটাই হবে একটা পার্ট, অর্থাৎ আংশিক ভগ্নাংশ করলে ডান পাশের যেই আংশিক ভগ্নাংশ করলে আমরা এই একটাতে লিখবো 10 আর একটাতে লিখবো 15, এভাবে আমরা করতে পারি। তো এই টাইপের যে অঙ্কগুলোই থাক তোমরা আশা করি করতে পারবে। তো চলো এবার আরেকটা প্রশ্ন আমরা সমাধান করি। আমরা এবার 5 নম্বর প্রশ্ন সমাধান করব। তো 5 নম্বর প্রশ্নে আছে দেখো a by x minus a plus b by x minus b। আমরা একটু লিখে পারি a by x minus a plus b by x minus b equal আমাদের আছে a plus b by x minus a minus b। তো এইটা সমাধান করে আমাদেরকে বের করতে হবে এক্স এর মান। তো আমরা কি করব এখন দেখো, এই যে এটাকে আংশিক ভগ্নাংশ করব। আংশিক ভগ্নাংশ এখানে সিম্পল আংশিক ভগ্নাংশ, জাস্ট এখানে প্লাসটা আমরা মিডিলে দিব, দিয়ে এ এর নিচে আমরা এই হরটাকে দিব এবং বি এর নিচে এই হরটাকে দিব, দিলেই আমাদের দুটা পার্ট হয়ে যাবে। ওই এ আচ্ছা করে নিই আগে, এ বাই কি হচ্ছে তাহলে এক্স মাইনাস এ, এটা যা আসছে তাই রাখলাম আমরা, এক্স মাইনাস বি, এইটাকে আমরা করব a by x minus a minus b plus এই যে plus b by x minus a minus b। তোমরা বলতে পারো এটা না করলে কি হবে না, হ্যাঁ হবে, লসাগু করলেই হবে, এটাকে লসাগু করে আর আড়ি গুণ করলে হবে। তবে আমাদের ক্যালকুলেশনটা সিম্পল করার জন্য এটা আমাদের করা। তো যাই হোক, এখন আমরা কি করব, এই যে দেখো এ, তো আমরা এটা যে করলাম, এটা অর্থ এটা সমান যে এটা হবে কি করে আমরা বুঝবো? এটাকে যদি তুমি লসাগু করে দাও তাহলে দেখো ওইটাই চলে আসবে। তো আমাদের আংশিক ভগ্নাংশ তাহলে এটা হলো, অর্থাৎ এই ভগ্নাংশের দুইটা অংশ। এবার আমরা এই পার্টটাকে, এই যে দেখো এ আছে এখানে আছে, এই এটাকে আমরা এর কাছে নিয়ে আসবো, এ যুক্ত পার্টটাকে, মানে যার লবে আছে তাকে আমরা এর কাছে মিল রাখার জন্য নিয়ে আসবো। তাহলে কি করলাম আমরা, a by x minus a minus, এখানে আছে প্লাস, তাহলে এটাকে যখন আমরা টান দিব বামে তাহলে কি হবে, মাইনাস হবে, x minus a minus b. তাহলে এ পাশেও তাই হবে, x minus a minus b যা থাকলো ও পাশে তার আগে লিখলাম, আর বামে যেটা ছিল সেটাকে নিয়ে গেলাম আমরা ডানে এক্স মাইনাস বি। এবার আমরা উভয় পক্ষে লসাগু করব, তাহলে x minus a into x minus a minus b equal x minus b into, অর্থাৎ কমন এবং আনকমন তো সবই হয় লসাগুর ক্ষেত্রে, তো এখানে আমাদের কমন কিছুই নাই, যা আছে দুটার মধ্যে তাই লিখবো আমরা, x minus a minus b. তাহলে এখন এটা দিয়ে এটাকে গুণ করব, অর্থাৎ এ এক্স মাইনাস স্কোয়ার, এই যে এটার সামনে প্লাস আর এই মাইনাসে গুণ হলে minus a square minus a b, আর এবার এটা দিয়ে গুণ করব যখন, তখন কি হবে, এই মাইনাসটা দিয়ে গুণ করব, তাহলে minus x, sorry minus a x minus a x, আর মাইনাসে মাইনাসে প্লাস এ আর এ গুণ করলে আমাদের পাচ্ছি স্কোয়ার। আর এইটাকে গুণ করবো যখন তখন কি পাবো, b x minus b square, আর এটা যখন করবো মাইনাসে প্লাসে মাইনাস বি এক্স মাইনাসে মাইনাসে plus a b, sorry a b, আর মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার। এখন যেগুলো মিল আছে আমরা কেটে দিতে পারি, প্লাস এক্স মাইনাস এক্স কাটা, তো মাইনাস স্কোয়ার প্লাস স্কোয়ার কাটা, আর হচ্ছে মাইনাস বি এক্স প্লাস B extra কেটে যাচ্ছে, minus b square plus b স্কোয়ারটা কেটে যাচ্ছে। তো এখন আমরা পাচ্ছি উপরে এখানে পাচ্ছি আমরা a minus sorry minus a b, আর দেখো এই যে এই হরটার দুটারই হরে কিন্তু একই জিনিস আছে, সেটা আমরা মিল আছে বাদ দিয়ে দিতে পারি। তাহলে বাদ দেওয়া মানে এটাকে উভয় পক্ষকে কি করবো আমরা, এই যে রাশিটা দিয়ে আমরা উভয় পক্ষকে গুণ করব। নিচের জিনিস যেহেতু লবে আছে তাইলে আমরা কি করব, গুণ করব। তো আমরা ওটা গুণ করে ভ্যানিশ করে দিলাম, দেওয়ার পর তাহলে কি থাকছে এখানে এক্স মাইনাস এ, আর ডান পক্ষে থাকছে a b by x minus b. তো এখন আবার এ বি দ্বারা উভয় পক্ষকে লবে আছে, তাহলে কি করতে পারি আমরা, ভাগ করে আমরা আউট করে দিতে পারি। তাহলে আমাদের কি দাঁড়াবে, তাহলে দেখো এবি এবি ভাগ করে আউট করে দিলে আমরা পাচ্ছি -1 এই পক্ষে থাকছে এক্স মাইনাস এ, আর ডান পক্ষে থাকছে শুধু 1 বাই এখানে কি থাকছে এক্স মাইনাস বি। এবার আমরা আড়াআড়ি গুণ করবো, এই সাইডটাকে গুণ করে নিই, এইটার এটা আড়াআড়ি গুণ করলে x minus a minus 1 আর এক্স গুণ করলে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস বি।
তাহলে এক্স এর কাছে আমরা আসলে কি করব, এক্স এর মান বের করতে চাচ্ছি, আমাদের চলরাশিটা হচ্ছে এক্স। তাহলে এক্স এর মান যখন আমরা বের করব, ডান দিকে যত এক্স আছে চলক আসে সবগুলোকে কি করব, যার মান বের করতে চাই সেগুলোকে আমরা বাম দিকে নিয়ে আসবো। তাহলে এক্স এই পাশে মাইনাস এক্সটা এসে প্লাস এক্স হবে, আর বি আর এই পাশে গিয়ে কি হবে প্লাস এ, বা টু এক্স ইকুয়াল, এটাকে সাজিয়ে লিখি এ প্লাস বি, অতএব আমরা লিখতে পারি এক্স ইকুয়াল, এই টুটা তাহলে গুণ আছে, ওই পাশে যায় কি হবে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে অতএব এটাই আমাদের, দেখো এক্স এর মানটা কিন্তু আমরা পেয়ে গেছি। অতএব নির্ণেয় সমাধান তাহলে কি এক্স সমান সমান a plus b by 2, এটা আমাদের সমাধানটা পেলাম। চলো এবার আরেকটি এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন সমাধান করি, সেটা হচ্ছে 6 নম্বর প্রশ্ন। আমাদের 6 নম্বরে আছে আমাদের x minus a by b plus হচ্ছে x minus b by a equal x minus 3a minus 3b by a plus b। দেখো এইটা থেকে সরি এখানে আমাদের প্লাস আর এখানে ইকুয়াল 0, সবগুলোই আছে আমাদের বাম দিকে। তো এইটাও আমরা একটা কৌশলে এইটাকে সমাধান করে ফেলবো। তাহলে আমাদের আছে কি x minus a by b x minus b by a plus হচ্ছে x minus 3a minus 3b divided by a plus b equal 0। তো আমরা এটাকে আমরা সমাধান করব, অর্থাৎ চলক এক্স এর মান বাহির করব। তো কি করব আমরা, দেখো কৌশলটা কি, এখানে এই পার্টটাকে এই যে পদটাকে, এই টার্মটাকে আমরা আংশিক ভগ্নাংশ করব। তো করে এটার সাথে আমরা মিল করব। দেখো কিভাবে x minus a by b plus x minus b by a plus, এইখানে আমরা কি করব, x minus এখানে 3টা কমন নেব, তাহলে কি হবে এ প্লাস বি, আমরা এক লাইনটা আগে লিখি ইকুয়াল 0, বা x minus a by b plus x minus b by a plus, দেখো এখানে এক্স বাই লিখতে পারি আমরা এ প্লাস বি, আর এই যে মাইনাসটা নামিয়ে দিলাম, তো তাহলে এটা মনে করো 9, তাহলে কি হচ্ছে a plus b a plus b কেটে গেলে থাকছে কি আমাদের 3 ইকুয়াল 0। যদি তুমি এটাকে লসাগু করো তাহলে কিন্তু তুমি এই ভগ্নাংশটা পাবে। এটাই হচ্ছে আংশিক ভগ্নাংশের নিয়ম। যখন একটা ভগ্নাংশকে দুইটা পার্ট তিনটা পার্টে ভাগ করা হয় তাহলে প্রত্যেকটা পার্টকেই বলা হচ্ছে আংশিক ভগ্নাংশ। আংশিক ভগ্নাংশগুলোর সমষ্টি হচ্ছে ওই অরিজিনাল ভগ্নাংশটা। তাহলে আমরা এই ভগ্নাংশটাকে আমরা এরকমভাবে প্রকাশ করলাম। তখন আমাদের এই যে এখানে তিনটা পদ আছে, চলকযুক্ত তিনটা পদ আছে, তো এই চলক প্রত্যেকটা চলকযুক্ত পদে এই টার্মগুলোতে আমরা এই যে 3 মাইনাস 3 তাকে এখানে -1 দেবো, এখানে -1 দেবো, এখানে -1 দেবো, দিলে আমাদের ক্যালকুলেশনটা খুব সহজ হবে। দেখো x minus a by b, এখান থেকে 3 থেকে একটা -1 এখানে দিলাম, তারপর x minus b by a এখানে একটা -1 দিলাম, x by a plus b এখানে একটা -1 দিলাম ইকুয়াল 0। তো আমরা একটু উপরে লিখি, তো দেখো তারপরে এই দুটা দুটা করে লসাগু করব, এই দুটা লসাগু করব, এই দুটা লসাগু করব, এই দুটা। তাহলে এই দুটা লসাগু করলে আমাদের কি পাচ্ছি? বি লসাগু। তো বি লসাগুটা হলে x minus a minus b, এই যে মাইনাস ওয়ানের সাথে বি গুণ হলে বি। তো অনুরূপ এইভাবে আমরা এটাকে করি, তাহলে এখানে লসাগুটা হবে আমাদের এ, তাহলে আমাদের পাচ্ছি কি x minus b minus a plus এখানে লসাগুটা পাবো আমাদের এ প্লাস বি, তাহলে আমাদের এখানে হবে এক্স মাইনাস, এই মাইনাস দিয়ে যখন এটাকে গুণ হবে মাইনাস এ হবে, প্লাস এ মাইনাস এ মাইনাস হবে, তাহলে minus a minus b equal 0। তো এখন দেখো তোমরা একটা জিনিস, এর প্রত্যেকটা, এই যে প্রত্যেকটা পদের লবে, সরি হ্যাঁ লবে কিন্তু আমাদের একই জিনিস আছে, শুধু এলোমেলো আছে, কিন্তু ব্যাপার না, আমরা এটাকে ওইভাবে কমন নিয়ে নেব। X minus a minus b, এখানে আছে x minus b minus a মানে এ মাইনাস বি, এটাও তাই x minus a minus b, তাহলে মিল আছে যেহেতু আমরা কমন নিতে পারি x minus a minus b, তাহলে এখানে থাকছে কি, এই মাথা থেকে এটাকে কমন নিয়ে নিলাম, তাহলে থাকছে কি 1, 1 বাই বি প্লাস এখান থেকে এটা যখন চলে যাবে বের হয়ে, তাহলে কি 1 বাই এ প্লাস হচ্ছে এখান থেকে বের হয়ে গেলে 1 বাই থাকছে এ প্লাস বি। তোমরা জানো দুইটা পদের বীজগাণিতিক দুইটা পদ বা রাশির যদি গুণফল 0 হয় তাহলে হয় এটা 0 অথবা এটা 0, কিন্তু এইটা তো আমাদের সবগুলো ধ্রুব রাশি, সংখ্যা রাশি, আমাদের চলক কোনটা এখানে এক্স, তো চলকটা থাকে অজ্ঞাত, অজ্ঞাত রাশিটা হচ্ছে চলরাশি, চলরাশির মান পরিবর্তন হতে পারে, যে কোনো মান আমাদের এখানে হতে পারে। তো চলরাশির মান যে কোনো মান এখানে বসিয়ে আমরা এই টার্মটাকে 0 করতে পারবো, এটা 0 হতে পারে, কিন্তু এর মধ্যে কোনো চলরাশি নাই এবং সবগুলো কিন্তু প্লাস পজিটিভ সংখ্যা, তাহলে এইগুলো চলরাশির, এগুলো এখানে কিন্তু অজ্ঞাত রাশি নাই, মানে এ বি আছে, কিন্তু এ বি হচ্ছে এগুলো কি একটা আমাদের জ্ঞাত রাশি, আমাদের চলরাশি যার মান বের করতে চাচ্ছি চলরাশি সেটা হচ্ছে এক্স, কিন্তু এখানে নাই, তো এখানে কখনোই এই টার্মটা 0 হতে পারে না। এখানে যেহেতু পজিটিভ এগুলো সবই, তো দুইটা তিনটা পজিটিভ সংখ্যার মানে যোগফল কখনোই কিন্তু 0 হতে পারে না, তাহলে এই টার্মটা 0 হতে পারে না, কিন্তু এই দুটার গুণফল 0, তাহলে এটা যদি 0 না হয় তাহলে কে 0 হবে? এটা 0 হতেই হবে। তাহলে আমরা লিখব কিন্তু 1 by b plus 1 by a plus 1 by a plus b is not equal 0, এটা 0 হতে পারে না, তাহলে কে 0 হবে? অতএব আমরা লিখতে পারি x minus a minus b equal 0, বা এক্স ইকুয়াল, আমরা এক্স এর মান বের করতে চাচ্ছি, তাহলে এটাকে রেখে ডান দিকে ওইগুলোকে পাঠিয়ে দেবো এ প্লাস বি। তাহলে অতএব আমরা যেটা এক্স এর মান পেলাম সেটাই তো আমাদের সমাধান। তাহলে অতএব নির্ণেয় সমাধান এক্স সমান এ প্লাস বি, এটা আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই রাখছি, পরবর্তীতে এই অধ্যায়ের বাকি প্রশ্নগুলো সমাধান করব সে প্রত্যাশা ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।